আমি অধ্যয়নরত ডিপ্লোমা কৃষিবিদ মাহফুজুর রহমান। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি আপনাদের সামনে যে প্রেজেন্টেশনটি তুলে ধরবো সেটি হলো সেক্স ফেরামন ফাঁদ সম্পর্কে। সেক্স ফেরামন ফাঁদ প্রথমে আমাদেরকে চিনতে হবে। আপনারা এখানে একটা চিত্র দেখুন, আমি এখানে সেক্স ফেরামন ফাঁদের একটি চিত্র তুলে ধরার চেষ্টা করেছি। এরপর আমাদেরকে জানতে হবে সেক্স ফেরামন ফাঁদ সম্পর্কে। সেক্স ফেরামন ফাঁদ একটি পরিবেশ বান্ধব জৈব রাসায়নিক ক্ষতিকর পোকা দমন একটি ফাঁদ। এই ফাঁদ তৈরিতে বেশি কিছু উপাদানের প্রয়োজন হয় না, শুধুমাত্র দুটি খুঁটি, কিছু পরিমাণ রশি এবং একটি প্লাস্টিকের বয়ম এবং সাবান পানি কিংবা সাধারণ পানি এবং ফেরামন টোপ অথবা লিউর যেটাকে বলা হয় সেটির প্রয়োজন হয়। এ পর্যায়ে আমরা জানবো সেক্স ফেরামন ফাঁদ স্থাপন কিভাবে করতে হয়। ফেরামন ফাঁদ স্থাপন করার জন্য আমাদের যে দুটি খুঁটির প্রয়োজন হয়, প্রথমে আমাদের সেগুলো আমাদের জমিতে ভালোভাবে স্থাপন করতে হবে। এখানে একটি বিষয় খেয়াল রাখতে হবে যে আমরা যে খুঁটিগুলো স্থাপন করার জন্য নিব সেগুলো যেন গাছের থেকে এক থেকে দেড় ফুট বড় হয়। এটি বড় কেন নিব, এটির খুবই গুরুত্বপূর্ণ একটি কারণ রয়েছে, যেটি কিছুক্ষণ পরে আপনাদের মাঝে বলার চেষ্টা করব। এরপর আমাদের যে সেক্স ফেরামন ফাঁদ তৈরি করার জন্য যে আমরা প্লাস্টিকের বয়ামটি নিব সেটি যেন আমরা ভালোভাবে সেটির বয়াম অনুযায়ী, বয়ামের আকার অনুযায়ী আমরা সেটিকে ছিদ্র করে নিব, যেটি তিন কোণা হবে, দুই থেকে তিন ইঞ্চি আমরা ছিদ্র করে নিব। এবং আমাদের যে প্লাস্টিকের বয়ম রয়েছে, বয়মের ঝাপনা বরাবর অর্থাৎ যে বয়মের মুখা রয়েছে সে বরাবর আমরা ফেরামন টোপটি ঝুলিয়ে দিব। এবং আমরা যে ছিদ্রটি করেছিলাম, আমাদের যদি আমি আপনাদেরকে এখানে দেখাই, আমরা যে ছিদ্রটি করেছিলাম লক্ষ্য করুন, ছিদ্রটি বরাবর আমাদের যে ফেরামন টোপটি থাকবে সেটি যেন থাকে। এটি যদি ছিদ্রটি বরাবর থাকে তাহলে পোকা ভালোভাবে তাড়াতাড়ি এটাতে অ্যাট্রাক্টেড হবে হতে পারবে। এরপর আমাদের যে কাজটি সেটি হলো, আমি বলেছিলাম আপনাদেরকে যে আমাদের যে দুটি খুঁটি আমরা নিয়েছিলাম সেটি বড় কেন নিব। আমাদের গাছ কিন্তু সবসময় আপনারা চিন্তা করবেন, আমাদের গাছ কিন্তু এক পর্যায়ে থাকে না, এটি কিন্তু আস্তে আস্তে বড় হতে শুরু করে বা আস্তে আস্তে বড় হয়। আমাদের যখন গাছে ফুল আসবে আমাদের ঠিক সে সময় ফেরামন ফাঁদ স্থাপন করার একটি উপযুক্ত সময়। ফেরামন ফাঁদ স্থাপন করার পর আমাদের যে বড় খুঁটিগুলো আমরা নিয়েছিলাম, যখন আমাদের গাছ বড় হতে শুরু করবে আমরা আমাদের ফেরামন ফাঁদটি উপরে উঠে দিব। এবং সবথেকে বিষয় যেটি লক্ষ্য রাখতে হবে সেটি হলো আমাদের গাছের পাতা যে পর্যায়ে থাকে, যে উচ্চতা বরাবর থাকে, সেই উচ্চতা বরাবর আমাদেরকে ফেরামন ফাঁদটি স্থাপন করতে হবে। আমরা যদি নিচে দিই সেক্ষেত্রে কিন্তু পোকা আমাদের সেটিকে লক্ষ্য করতে পারবে না বা আমরা কার্যকরী একটা ভূমিকা সেখানে হবে না। এবং যদি আমরা উপরে দিই, পাতা থেকে অনেক উপরে দিই, সেটাও কিন্তু ভুল পদ্ধতি। সেক্ষেত্রে আমাদের লক্ষ্য রাখতে হবে আমাদের যে পাতা যে বরাবর রয়েছে সে বরাবর যেন যেন আমরা ফেরামন ফাঁদটি স্থাপন করি। এরপর আমরা জানবো ফেরামন ফাঁদের সুবিধা কি।
ফেরামন ফাঁদ একটি পরিবেশ বান্ধব ফাঁদ, এটি পরিবেশের কোনো রকম ক্ষতি করে না। এটি ব্যবহার করলে কৃষক এদের অর্থ সাশ্রয়ী হবে এবং ফেরামন ফাঁদ ব্যবহার করার পর আমাদের ফসলি জমিতে অতিরিক্ত মাত্রায় জৈব বালাইনাশক প্রয়োজন হবে না বা প্রয়োজন না করলেও চলবে। এবং আমরা যদি আরেকটি বিষয় লক্ষ্য রাখি, ফেরামন ফাঁদ ব্যবহার করার পর আমাদের ফসলি জমি থেকে আমরা অর্গানিকভাবে বালাইনাশক মুক্ত বা বিষ মুক্ত আমরা ফসল ঘরে তুলতে পারবো এবং ফলন বৃদ্ধি হবে। এ পর্যায়ে আমরা জানবো ফেরামন ফাঁদ ব্যবহার করার পর, অর্থাৎ ফেরামন ফাঁদ আমাদের ফসলি জমিতে স্থাপন করার পর আমাদের করণীয় কি। ফেরামন ফাঁদ স্থাপন করার পর আমাদের যদি সম্ভব হয় আমরা দুই থেকে তিন দিন পর পর সেটিকে পর্যবেক্ষণ করব, সেটি দেখতে যাব। এবং আমাদের যে প্লাস্টিকের বয়াম রয়েছে, আমরা যে সাবানের পানি দিয়েছিলাম, সেখানে আমরা যদি লক্ষ্য করে দেখি সেখানে বিভিন্ন পোকা সেগুলো সেখানে ঢুকবে এবং সেগুলো মারা যাবে। এখন আমাদের যেটি করতে হবে, হাতের আঙ্গুল কিংবা কাঠি দিয়ে সে পোকাগুলোকে ফেলে দিতে হবে। এরপর আমাদের যে কাজটি সেটি হলো চার থেকে পাঁচ দিন পর কিংবা সপ্তাহ পর পর আমাদের আমরা যে সাবানের পানিটি দিয়েছিলাম বা আমরা যে সাধারণ যে পানিটি দিয়েছিলাম এক থেকে দুই ইঞ্চি, সেটি আমাদের অনেক দেখা যাবে যে অনেক ময়লা হয়ে গেছে, সেটি আমাদের পরিবর্তন করে ফেলতে হবে। এবং আরেকটি বিষয় যদি আমরা লক্ষ্য করি, বিভিন্ন সময় ফসলের ক্ষেতে দেখা যায় যে আমরা যে প্লাস্টিকের বয়ামটি দিয়েছিলাম বিভিন্ন কারণে সেটি ফেটে যেতে পারে। আমরা যদি এরকম লক্ষ্য করে থাকি তাহলে সেটিকে পরিবর্তন করে দিতে হবে। এবং সব থেকে শেষে যে কাজটি করতে হবে সেটি হলো ফেরামন যে আমরা টোপটি দিয়েছিলাম বা লিওরটি দিয়েছিলাম সেটির শেষ হয়ে যেতে পারে। সেটি আমরা যখন স্বচক্ষে যদি দেখি তাহলে সেটি এক, আমরা যদি বলি যে সেটি কিন্তু স্বচক্ষে দেখতে একটি তাবিজের মতো দেখা যায়, সেটি দুই সাইডে ঝুলানো থাকে, সেগুলো যদি শেষ হয়ে যায় তাৎক্ষণিক আমাদের সেগুলো পরিবর্তন করে দিতে হবে। এবার আসি ফেরামন ফাঁদের অসুবিধা কি। ফেরামন ফাঁদের অসুবিধা হলো ফেরামন ফাঁদ একটি মাত্র মানে এক লিঙ্গের পোকা ধ্বংস করে থাকে। আমরা এখানে জানি যে সেক্স ফেরামন ফাঁদে স্ত্রী অর্থাৎ স্ত্রী পোকার হরমোন দেওয়া থাকে, যেটার টানে বা যেটার আকর্ষণে পুরুষ পোকা সেখানে গিয়ে ফাঁদ বা ওইখানে পরে মারা যায়। এটা আমাদের অসুবিধা যে অন্য পোকা এখানে ধ্বংস হবে না, শুধু একটা প্রজাতির পোকা ধ্বংস হবে। আর সব থেকে গুরুত্বপূর্ণ বা আর সব থেকে বেশি যে অসুবিধা সেটা হলো আমাদের সেক্স ফেরামন ফাঁদ সম্পর্কে অনেক কৃষক জানে না বা কৃষক এই সম্পর্কে জ্ঞান নাই কৃষকের। সেক্ষেত্রে আমাদের যেটি করতে হবে সেটি হলো সেক্স ফেরামন ফাঁদ সম্পর্কে এটি স্থাপন কিভাবে করব, এটি সুবিধা সম্পর্কে কৃষকদের ভালোভাবে তাদের ভাষায় বুঝিয়ে দিতে হবে। আশা করি আপনারা সকলেই বুঝতে পেরেছেন। ধন্যবাদ।